হ্যালো বন্ধুরা, bigyancharya চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
হ্যালো বন্ধুরা, বিজ্ঞান চর্চা চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
আজকে আমরা শিখব class-7-এর কষে দেখি 1.2 এর অঙ্কগুলি।
আজকে আমরা শিখব class-7-এর 1.2 এর অঙ্কগুলি।
প্রতিটা অঙ্ক খাতা কলমে কষে দেখানো হয়েছে, ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অঙ্কগুলি ভালোভাবে শিখে যাবে।
প্রতিটা অঙ্ক খাতা কলমে কষে দেখানো হয়েছে। ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অঙ্কগুলি ভালোভাবে শিখে যাবে।
আর দেরি না করে শিখে নেওয়া যাক আজকের অঙ্কগুলো।
আর দেরি না করে শিখে নেওয়া যাক আজকের অঙ্ক।
kose dekhi 6.3 একের দাগেরটা 1 থেকে 12 অবধি মনে মনে হিসেব করি। একের দাগের একেরটা প্রদত্ত রাশি আছে 3a into 4b, তাহলে 3 আর 4 সহগ সংখ্যা গুণ করলে হচ্ছে 12, চলরাশি গুণ করলে হচ্ছে ab, তাহলে 12ab উত্তর। দুইয়ের দাগেরটা প্রদত্ত রাশি আছে 12ab ভাজিত 3a সমান, এটাকে 12ab by 3a আকারে লেখা যায়, সমান, তাই 3 দিয়ে 12কে কাটলে হচ্ছে 4, এ এ কেটে গেল, পড়ে থাকছে 4b, এটা উত্তর। তিনের দাগেরটা প্রদত্ত রাশি আছে 12ab ভাজিত ড্যাশ সমান 4ab আছে, এটাকে লেখা যায় বা 12ab by dash এই আকারে সমান 4ab, বা কোনাকুনি গুণ হলে তার ড্যাশের জায়গায় 4ab আসবে, তাহলে 4ab গুণিত ড্যাশ সমান 12ab লেখা যায়, অতএব ড্যাশ সমান হবে 12ab by 4ab, 4ab 4 12-র সঙ্গে কাটলে হচ্ছে 3, এ এ কেটে গেল, বি বি কেটে গেল, তাহলে থাকছে 3, ড্যাশ সমান 3, এটা অ্যান্সার। চারের দাগেরটা আছে মাইনাস এক্স স্কোয়ার ইন্টু এক্স সমান ড্যাশ, বা তাহলে ড্যাশ সমান হবে, এটা গুণ করলে পাওয়ারের যোগ হয়ে যায়, তাহলে মাইনাস এক্স স্কোয়ার, এটাই উত্তর। পাঁচের দাগেরটা 9x² ভাজিত 3x² সমান ড্যাশ আছে, এটাকে লেখা যায় বা 9x² by 3x² আকারে সমান ড্যাশ। এবার 9কে 3 দিয়ে কাটলে হচ্ছে 3, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে ড্যাশ সমান রইল 3, এটাই অ্যান্সার। ছয়ের দাগেরটা আছে এক্স স্কোয়ার গুণিত এক্স স্কোয়ার সমান ড্যাশ, বা ড্যাশ সমান এটা হবে এক্স, তার পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, 2 2 যোগ সমান x to the power 4, এটাই উত্তর। সাতেরটা আছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণিত ড্যাশ সমান ওয়ান, বা ড্যাশ সমান হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, যেহেতু ওপাশে গুণ আছে এপাশে ভাগ হয়ে যাবে, বা ড্যাশ সমান হবে x to the power minus two, উপরে গেলে ইনভার্স। আটের দাগেরটা জিরো ভাজিত এ বি সমান ড্যাশ, এটাকে লেখা যায় জিরো বাই এ বি সমান ড্যাশ, বা ড্যাশ সমান হবে জিরো, কারণ জিরোকে যা দিয়ে ভাগ করো জিরোই হয়। এক্স আয়েরটা আছে four A square B square C square গুণিত ড্যাশ সমান জিরো, বা ড্যাশ সমান লেখা যায় zero by four A square B square C square, জিরোকে যা দিয়ে ভাগ করো সেটা জিরোই হয়, একই রকম। এক্সেরটা আছে থ্রি এ বি ভাজিত ড্যাশ সমান এ, বা এটাকে লেখা যায় থ্রি এ বি বাই ড্যাশ সমান এ আকারে, বা কোনাকুনি গুণ ড্যাশ গুণিত এ সমান থ্রি এ বি, বা ড্যাশ সমান হবে three A B by A, A A কেটে যাবে, তাহলে পড়ে থাকছে থ্রি বি, এটাই উত্তর। এক্স আয়েরটা আছে x to the power zero into y সমান ড্যাশ, যে কোনো সংখ্যার পাওয়ারের মান জিরো হলে সেটা এক হয়, তাই x to the power zero সমান এখানে এক, অতএব ওয়ান ইন্টু ওয়াই সমান ড্যাশ, বা ড্যাশ সমান ওয়াই লেখা যায়, এটাই অ্যান্সার। এরপর এক্স ডবল এরটা এক্স ভাজিত জিরো সমান ড্যাশ, বা এটাকে লেখা যায় এক্স বাই জিরো সমান ড্যাশ, যেহেতু জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না তাই ড্যাশ সমান হবে ইনফিনিটিভ বা অসংজ্ঞাত, অর্থাৎ ইরর মান পাওয়া গেল।
দুয়ের দাগেরটা এ থেকে পি পর্যন্ত বীজগণিত সংখ্যামালাগুলি আমরা গুণ করি।
দুয়ের দাগের একেরটা two x square into minus three y into six z দেওয়া আছে। এখানে সংখ্যা সহগগুলোকে প্রথমে লিখে নেওয়া হলো, তাহলে 2 গুণিত মাইনাস 3 গুণিত 6, এবার চলরাশিগুলো গুণিত এক্স স্কোয়ার গুণিত ওয়াই গুণিত জেড সমান সংখ্যা সহগের গুণ হচ্ছে মাইনাস 36, গুণিত এক্স স্কোয়ার ওয়াই জেড অর্থাৎ -36 এক্স স্কোয়ার ওয়াই জেড, এটাই উত্তর। দুয়েরটা দেওয়া আছে 7 এক্স ওয়াই স্কোয়ার গুণিত 8 এক্স স্কোয়ার ওয়াই গুণিত এক্স ওয়াই। একই রকম সংখ্যা সহগগুলোকে গুণ করে নিতে হবে, 7 গুণিত 8, আর এবার চলরাশির গুণ Y square into X square Y into X Y, 7 8 56 হলো। এবার চলরাশিরগুলোর গুণ, তাহলে X into X square into X সাজিয়ে নিলাম। এবার ওয়াই চলরাশিগুলো, তাহলে Y square into Y into Y সমান 56 into x to the power পাওয়ারগুলো যোগ হবে 1 প্লাস 2 প্লাস 1, আর ওয়াইয়ের পাওয়ার একই রকম 2 প্লাস 1 প্লাস 1 সমান 56 into x to the power, তাহলে পাওয়ার যোগ হলে এক্সের পাওয়ার হবে 4, একই রকম ওয়াইয়ের পাওয়ার যোগ হয়ে ওয়াইয়ের পাওয়ার হবে 4, তাহলে 56 x to the power 4 into Y to the power 4, এটাই উত্তর। সি এরটা প্রদত্ত রাশি আছে -3 a square into 4 a square b into ব্র্যাকেটে -2, এটা হিসেব করতে হবে। সংখ্যা সহগগুলো প্রথমে সাজিয়ে নিচ্ছি, তাহলে -3 ইন্টু 4 ইন্টু -2 লেখা হলো প্রথমে। এবার চলরাশি, তাহলে a square into a square b এটা পরে লেখা হলো। এবার সংখ্যা সহগগুলির প্রথমে গুণ করে নিচ্ছি, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস হলো, তাহলে এটা গুণ করলে হচ্ছে +24 ইন্টু এর পাওয়ার চলরাশি এর পাওয়ার যোগ হয়ে যাবে 2 প্লাস 2, বি পড়ে রইল, তাহলে উত্তর হলো 24 a to the power 4 into b, এটা অ্যান্সার। ডি এরটা আছে -2 m n into 1/6 m square n square into 13 m to the power 4 into n to the power 4 সমান সহগগুলো আগে লিখে নিতে হবে, তাহলে -2 ইন্টু 1/6 ইন্টু 13 প্রথমে লেখা হলো। এবার চলরাশি, তাহলে এম এন তারপর m square n square m to the power 4 n to the power 4 পড়ে রইল, সমান দুইয়ের সঙ্গে 6 এবার কাটলে 2 3 6, তাহলে পড়ে থাকছে -13/3। এবার এম চলরাশিগুলো সাজিয়ে নিচ্ছি, তাহলে m into m square into m to the power 4, এবার এন চলরাশি n into n square into n to the power 4 সমান মাইনাস 13/3 ইন্টু এমের পাওয়ার যোগ হবে 1 প্লাস 2 প্লাস 4, একই রকম এন টু the পাওয়ার এনের পাওয়ার যোগ 1 প্লাস 2 প্লাস 4 সমান 13/3 ইন্টু এমের পাওয়ার যোগ করলে m to the power 7, এনের পাওয়ার যোগ করলে into n to the power 7, এটাই উত্তর। ইয়েরটা আছে 2/3 into x square y into 3/5 into x y square সমান, সহগগুলো আগে লিখে নিতে হবে, তাহলে 2/3 ইন্টু 3/5। এবার চলরাশি x square y into x y square সমান, এবার 3 3 কেটে গেল, তাহলে পড়ে আছে 2/5 ইন্টু এক্স চলরাশির পাওয়ারগুলো যোগ হবে, তাহলে x to the power 2 plus 1, এবার ওয়াই চলরাশির পাওয়ার যোগ 1 প্লাস 2 সমান 2/5 ইন্টু এক্সের পাওয়ার যোগ করলে হচ্ছে এক্সের কিউ, আর ওয়াইয়ের পাওয়ার যোগ করলে হচ্ছে ওয়াইয়ের কিউ, অতএব 2/5 into x cube into y cube, এটাই উত্তর। এফেরটা আছে মাইনাস 18/5 into x square z whole into 25/6 x z square y সমান, সহগগুলো আগে সাজিয়ে নিতে হবে, তাহলে মাইনাস 18/5 ইন্টু 25/6 ইন্টু, এবার চলরাশি x square into x into z into z square into y। এবার 18কে 6 দিয়ে কাটলে হচ্ছে 3, 5 দিয়ে 25কে কাটলে হচ্ছে 5 সমান, তাহলে 3 আর 5 গুণ করলে হচ্ছে মাইনাস 15, এক্সের পাওয়ার যোগ হয়ে যাবে x to the power 2 plus 1 into জেডের পাওয়ার যোগ z to the power 1 plus 2 into y সমান মাইনাস 15 ইন্টু, তাহলে এক্সের পাওয়ার যোগ হয়ে হবে এক্স কিউ, জেডের পাওয়ার যোগ হয়ে হবে জেডের কিউ ইন্টু ওয়াই, তাহলে উত্তর হলো minus 15 x cube z cube y। জিএরটা আছে minus 3/5 into a square t whole into 15/7 into s t square u whole into 7/9 into s u square whole সমান, এবার সংখ্যা সহগগুলো প্রথমে লিখে নিতে হবে, তাহলে মাইনাস 3/5 ইন্টু 15/7 ইন্টু 7/9। এবার চলরাশি S square T into S T square U into S U square সমান, এবার 3 দিয়ে 9কে কাটলে হচ্ছে 3, 7 7 কেটে গেল, 5 দিয়ে 15কে কাটলে 3, আবার 3 3 কেটে গেল। অতএব সংখ্যা সহগ কেটে গিয়ে হচ্ছে -1। এবার এসের পাওয়ার যোগ হয়ে যাবে 2 + 1 + 1, টি এর পাওয়ার যোগ হবে 1 + 2, ইউ এর পাওয়ার যোগ হবে 1 + 2 সমান minus S to the power 4 into T এর পাওয়ার কিউ ইন্টু you এর পাওয়ার 3। অতএব উত্তর minus S to the power 4 into T এর কিউ you Q. এইচেরটা আছে 4/3 into X square Y Z whole into 1/3 Y square Z X into minus 6 X Y Z square whole সমান, এবার সংখ্যা সহগ প্রথমে, তাহলে 4/3 into 1/3 into -6। এবার চলরাশি X square Y Z into Y square Z X into X Y Z square সমান -4/3 into 1/3 into 6, X চলরাশি into তাহলে X square into X into X, এবার ওয়াই চলরাশি Y into Y square into Y, এবার জেড চলরাশি তাহলে Z into Z into Z square সমান 3 দিয়ে 6কে কাটা 2, 4 দিয়ে 2কে গুণ করলে -8/3 ইন্টু এক্সের পাওয়ারগুলো যোগ হবে, তাই 2 + 1 + 1, এবার ওয়াইয়ের পাওয়ার 1 + 2 + 1 আর জেডের পাওয়ার 1 + 1 + 2 সমান -8/3 into X to the power 4 into Y to the power 4 into Z to the power 4। এটাই অ্যান্সার। আয়েরটা আছে 4a into 3a plus 7b whole, 4a দিয়ে 3aকে প্রথমে গুণ করতে হবে, আবার প্লাস 4a দিয়ে 7bকে পরে গুণ করতে হবে, তাহলে সমান 4a into 3a plus 4a into 7b সমান 4 আর 3 গুণ করলে 12, এ এ গুণ থাকবে, প্লাস 4 সাতে 28 ইন্টু এ বি সমান 12 এর পাওয়ার যোগ এ স্কোয়ার প্লাস 28 এ বি, এটাই উত্তর। জেডটা প্রদত্ত রাশি আছে 8 a square into 2a plus 5b whole সমান একই রকম 8 এ স্কোয়ার দিয়ে 2 একে একবার আবার 5 বিকে একবার গুণ করতে হবে, তাহলে 8 a square into 2a plus 8 a square into 5b সমান 8 দিয়ে 2কে গুণ 16, এর পাওয়ার যোগ হয়ে যাবে এ কিউব প্লাস 8 পাঁচে 40 ইন্টু এ স্কোয়ার বি, এটাই উত্তর। কেটা আছে মাইনাস 17 x square into 3x minus 4 bracket সমান 17 এক্স স্কোয়ার দিয়ে আগের মতো 3x minus 4কে গুণ করতে হবে, তাহলে 17 x square into 3x plus 17 x square into 4 সমান 17 তিনে 51, তাহলে মাইনাস 51 এক্স কিউব, এক্সের পাওয়ার যোগ হয়ে এক্স কিউব প্লাস 17 চারে 64 এক্স স্কোয়ার, এটাই উত্তর। এলেরটা আছে 2/3 a b c into a square plus b square minus 3 c square ব্র্যাকেটের মধ্যে, ব্র্যাকেটের সংখ্যাগুলোকে বাইরের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। অতএব 2/3 a b c into a square plus 2/3 a b c into b square প্লাসে মাইনাসে মাইনাস 2/3 into 3 c square into a b c সমান 2-3 এর পাওয়ার যোগ হয়ে হবে a cube into BC plus 2/3 a B এর পাওয়ার যোগ হয়ে হবে b cube into c minus 3 3 কেটে গেল, অর্থাৎ 2 ইন্টু এ বি গুণ আকারে থাকবে, সি এর পাওয়ার যোগ হয়ে সি কিউব, এটা অ্যান্সার। এম এরটা আছে 2 into 5x whole 10 x square y minus 100 x y square bracket close সমান 2 পাঁচে 10 এক্স ইন্টু ভিতরেগুলো থাকবে 10 x square y minus 100 x y square whole 10 x দিয়ে প্রথমে 10 এক্স স্কোয়ার ওয়াইকে গুণ, পরে 100 এক্স ওয়াই স্কোয়ারকে গুণ করতে হবে। 10 x into 10 x square y minus।
10x into 100 x Y square সমান 10 দশে 100, এক্সের পাওয়ার যোগ হয়ে এক্স কিউব ওয়াই মাইনাস 100 দশে 1000 into x square y square, এটা অ্যান্সার। এনেরটা আছে 2x plus 3y whole into 5x minus y bracket close সমান, এখানে 2x দিয়ে একবার 5xকে গুণ, এবার 2x দিয়ে ওয়াইকে গুণ করতে হবে। একই রকম 3y দিয়ে প্রথমে 5xকে গুণ করতে হবে, পরে 3y দিয়ে ওয়াইকে গুণ করতে হবে। অতএব 2x into 5x প্লাসে মাইনাসে মাইনাস 2x into Y হবে, প্লাস 3y into 5x প্লাসে মাইনাসে আবার মাইনাস 3y into Y সমান 2x দিয়ে 5xকে গুণ করলে 10x square minus 2xy plus 3 পাঁচে 15 xy minus 3 ওয়াইয়ের পাওয়ার যোগ হয়ে ওয়াই স্কোয়ার সমান 10x square minus 2xy, 15xy থেকে বিয়োগ করলে হচ্ছে প্লাস 13xy minus 3y square পড়ে রইল, এটাই উত্তর। ওয়েটটা আছে a square minus b square ব্র্যাকেটের মধ্যে into 2b minus 6a whole সমান, একই রকম আগেরটার মতো গুণ করতে হবে এটা, a square into 2b প্লাসে মাইনাসে minus a square into 6a minus প্লাসে minus b square into 2b, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে b square into 6a সমান 2 into a square b minus 6 into এর পাওয়ার যোগ হয়ে a cube minus 2 into b এর পাওয়ার যোগ হয়ে b cube plus 6ab square, এটা অ্যান্সার। পি এরটা আছে x plus 2 whole into 3x plus 1 whole সমান একই রকম x into 3x plus x into 1 plus 2 into 3x plus 2 into 1 হবে সমান 3 ইন্টু এক্সের পাওয়ার যোগ হয়ে x square plus x into 1 মানে এক্স প্লাস 3 2 6 এক্স প্লাস 2 সমান এক্সের সঙ্গে সিক্স এক্স যোগ করে three x square, x x আর সিক্স এক্স যোগ হয়ে হবে সেভেন এক্স প্লাস টু পড়ে রইল, এটাই অ্যান্সার।
তিনের দাগের একেরটা, সীমা প্রতি সারিতে 3xটি চারাগাছ লাগিয়েছে, এরকম 2x সারিতে সীমা কতগুলি চারাগাছ লাগিয়েছে?
তিনের দাগের একেরটা, সীমা 2x সারিতে চারা গাছ লাগিয়েছে, চারা গাছ লাগিয়েছে সমান 2x into 3x। যেহেতু প্রতি সারিতে থ্রি এক্সটি করে লাগিয়েছে তাই থ্রি এক্স দিয়ে গুণ, সমান 3 2 6 into x to the power power যোগ হবে 1 প্লাস 1 সমান সিক্স এক্স স্কোয়ার টি, এটা উত্তর।
দুয়েরটা, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 4x plus 1 metre এবং প্রস্থ 3x metre, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসেব করি।
দুয়ের দাগেরটা, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ হয়। অতএব যেহেতু দৈর্ঘ্য 4x plus 1 আছে তাই 4x plus 1 প্রথমে, প্রস্থ যেহেতু 3x আছে তাই গুণিত 3x সমান 4x দিয়ে 3xকে গুণ, তাহলে 4x into 3x plus 1 দিয়ে 3xকে গুণ, তাহলে 1 ইন্টু 3x সমান 4 3 12, আর এক্সের পাওয়ার যোগ হবে তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 দিয়ে 3xকে গুণ করলে 3xই হবে। অতএব 12 x square plus 3x বর্গমিটার, এটাই উত্তর।
তিনের দাগেরটা, এখন এক ডজন কলার দাম আগের থেকে 6 টাকা বেড়েছে। আগে এক ডজন কলার দাম x টাকা থাকলে এখন 2x dozen কলা কিনতে কত টাকা লাগবে হিসেব করি।
তিনের দাগেরটা, আগে এক ডজন কলার দাম, এক ডজন কলার দাম এক্স টাকা ছিল, এখন এক ডজন কলার দাম সমান এক্স প্লাস 6 হবে, যেহেতু 6 টাকা বৃদ্ধি পেয়েছে। অতএব এখন 2x dozen কলার দাম সমান এক্স প্লাস 6কে 2x দিয়ে গুণ, অতএব x plus 6 into 2x সমান 2x into x plus 6 into 2x সমান 2 into x square plus 12x টাকা, এটাই উত্তর।
চারেরটা, একটি বর্গাকার ক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য 7x semi হলে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত দেখি।
চারের দাগেরটা আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হয় বাহু গুণিত বাহু সমান 7x। যেহেতু বাহু এখানে 7x দেওয়া আছে তাই 7x into 7x হবে সমান সাত সাতে 49, এক্সের পাওয়ার যোগ হয়ে এক্স স্কোয়ার, তাহলে 49 এক্স স্কোয়ার বর্গমিটার, এটাই উত্তর।
পাঁচেরটা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 8x² বর্গ একক, দৈর্ঘ্য 4x একক হলে প্রস্থ কত হতে পারে হিসেব করে।
পাঁচের দাগেরটা আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, বা এখান থেকে প্রস্থ বের করে নিতে হবে। তাহলে প্রস্থ বের করতে হলে দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলকে ভাগ, অতএব প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, বা প্রস্থ সমান ক্ষেত্রফল যেহেতু 8x square, তাহলে 8x square by দৈর্ঘ্য 4x, 8কে 4 দিয়ে কাটলে 2, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে পাওয়ার বিয়োগ হবে, তাহলে 2 into x to the power 2 minus 1 সমান 2x একক, এটাই উত্তর।
ছয়টা, সুশোভন 9y দিনে 729 y to the power 4টি ঘুড়ি বিক্রয় করেছে, সে গড়ে প্রতিদিন কতগুলি ঘুড়ি বিক্রয় করেছে হিসেব করে।
ছয়ের দাগেরটা সুশোভন প্রতিদিন গড়ে ঘুড়ি বিক্রি করেছে, প্রতিদিন গড়ে ঘুড়ি বিক্রি করেছে সমান 729 y to the power 4কে 9y দিয়ে ভাগ করলে পাওয়া যাবে, অতএব সমান 729 y to the power 4 by 9y। এখন 729কে 9 দিয়ে কাটলে হচ্ছে 81, অতএব সমান 81 ইন্টু y to the power 4কে যেহেতু ওয়াই দিয়ে ভাগ, তাহলে y to the power 4 minus 1 হবে সমান, অতএব 81 y cutie, এটাই উত্তর।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
পরবর্তী অঙ্কগুলি নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।
পরবর্তী অঙ্কগুলি নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।
ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও ও কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।
ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও ও কমেন্ট করে জানাও।